বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রীষ্মকালীন এগারো রকমের জেসমিন ফুলের ভ্যারাইটিস এখানে, যেগুলো আমার বাগানে অ্যাভেলেবল আছে। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তো জ্যাসমিনে অনেক অনেক ভ্যারাইটিস আছে, আর আপনারা জানেনই হবে গ্রীষ্মকালের এগুলো সবচেয়ে মানে বেস্ট ফুলের মধ্যে, তার মধ্যে নম্বর ওয়ানে আমি রেখেছি আমাদের জ্যাসমিন। আর এর মধ্যেও তিনটে ভ্যারাইটিস দেখাবো। জ্যাসমিনকে আপনারা, এইটা হলো আমরা জুহি নামে জানি মানে বাঙালিরা, তো খুব ভালো এর ফুলের গন্ধটা খুব সুন্দর আসে, খুব ভালো একটা গাছ, মানে যখন ফুল আসবে ভর্তি হয়ে যাবে গাছে। আর আমি মানে এই যে যে আমাদের জুহি গাছটা, এটাকে আমি গ্রীষ্মকালের সব থেকে বেস্ট মানে গাছের মধ্যেই ধরি। এত সুন্দর ফুল আর এক ঝাঁক করে ফুল হয়, আর ফুলের সাইজগুলো খুব ভালো হয়। আর এই জুহি গাছের মধ্যেও কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, তো এই গাছগুলোকে আমরা জ্যাসমিনের মধ্যেই ধরি। আর এই যে সেকেন্ড নম্বরের গাছ, এটাও কিন্তু জুহি গাছেরই ভ্যারাইটিস, কিন্তু যে প্রথম যে গাছটা দেখালাম একই রকমের ফুল, কিন্তু ওর থেকে একটু সাইজটা বড়। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কি আমি জানি না, কিন্তু অনেকটাই সাইজে বড়। এখানে তিনটে ফুল আছে, কিন্তু সিঙ্গেল ফুলও আমি আপনাদেরকে এখন দেখাবো। এর কুড়িগুলো অনেকটাই বড়, তো ফুলগুলো অনেকটাই বড়, আর একই রকমের সুগন্ধ আসে, আর একই রকমেরই মানে মেনটেনেন্স করতে হয়, মানে সার খাবার মানে সব রকম একই রকমেরই থাকে, কিন্তু ফুলের সাইজটা অনেকটাই বড় থাকে, এটাই বলছি। তো আপনারা যখন নার্সারিতে যাবেন তখন আপনারা কিন্তু যে গাছে ফুল ফুটে আছে সেই গাছগুলোই কিনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন রকমের জুহি নিচ্ছেন। এটা তিন নম্বর গাছ, আর এটাও কিন্তু জুহিরই ভ্যারাইটিস। তো এটা হলো সিঙ্গেল প্যাটেলের মধ্যে একই রকমের সুগন্ধ আসে, কিন্তু এই যে যে ফুলগুলো একটু ছোট থাকে। আর আরেকটা জিনিস, যখন ফুল হবে অনেক অনেক ফুল একসাথে ফুটবে, যেহেতু এর সাইজটা ছোট থাকে তো ফুলও অনেকগুলো আসে, তো সেই জন্য দেখতে খুবই সুন্দর লাগে। আর কেয়ারও একই রকমের, ফার্টিলাইজার বগেরাও একই রকমেরই দিতে হয়, তো বেশি কিছু ডিফারেন্ট না। আপনারা নার্সারিতে গিয়ে আলাদা আলাদা রকমের জুহি গাছের ভ্যারাইটিস দেখেই কিনবেন, যে গাছে ফুল আছে সেটা বুঝেই নেবেন। কারণ আমার সাথে অনেকবার এরকম হয়েছে যে বলে এক আর এক রকমের ফোটে। চার নম্বর হলো, এটা হলো অরেঞ্জ জ্যাসমিন বা আমাদের কামিনী ফুল গাছ। এই গাছের যে ফুল সেগুলো কিন্তু আপনারা পুজো পারপাসে ব্যবহার করতে পারবেন না, কারণ যখনই ফুলটাকে ছিঁড়তে যাবেন এর প্যাটেলসগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, কিন্তু এর সুগন্ধ ভীষণ সুন্দর। তো আপনারা আপনাদের যে মানে কোনো জানলার ধারে বা আশেপাশে লাগালে আপনার কিন্তু ঘরটা পুরো এই সুগন্ধ দিয়ে ভর্তি হয়ে যাবে। আর দেখতে ভীষণ সুন্দর, কারণ এক এক ঝাঁক করে এক এক গোছা করে ফুলগুলো ফোটে, তো ভীষণ সুন্দর লাগবে দেখতে, অবশ্যই লাগাবেন। এখানে পাঁচ নম্বরে হলো নাইট ফ্লাওয়ারিং জেসমিন, বা আমরা এটাকে জানি শিউলি গাছের নামে, বা হারসিঙ্গার বা পারিজাত, যেটাও আপনারা জানেন। তো এর ফুলগুলোটা দেখুন নিচের দিকটা একটু কমলা কালারের থাকে, বোটার সাইডটা বা ওপরের ডটটাও কিন্তু কমলা রঙের, আর ভীষণ দেখতে সুন্দর। কিন্তু এই গাছটা কিন্তু নর্মালি যদি আপনারা নিচ্ছেন তাহলে কিন্তু দুর্গাপুজোর টাইমে মানে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের টাইমে ফুল আসবে। কিন্তু আপনারা যদি বারো মাসের যে ফুল গাছগুলো থাকে শিউলি গাছ, সেগুলো যদি কিনছেন তাহলে কিন্তু সারা বছর ফুল পাবেন। আর এতেও কিন্তু খুব ভালো একটা ফ্রেগ্রেন্স থাকে, খুব সুন্দর সুগন্ধ আসে। আর এই রাত্রিরে ফুটবে যার জন্য, আর সকালে কিন্তু এর ফুলগুলো ঝরে নিচে পড়ে থাকবে। আর এটা কিন্তু একটা ভীষণ লাকি বা বাড়ির জন্য রাখা খুব শুভ গাছ। ছ নম্বরে আছে ডবল ক্র্যাব জেসমিন বা আমাদের থৌকো টগর। আর এই গাছে কিন্তু ফুলে ভীষণ ভীষণ সুন্দর একটা ফ্র্যাগ্রেন্স আছে, অনেক বড় সাইজের টগর আছে, এটা ডবল যেটা টগর বলছি। আর এটা হলো, আর আর একটা দেখাবো ভ্যারাইটি, সেটা ছোট সাইজের ফুল হবে আর তাতে কোনো সুগন্ধ নেই। আর এই গাছেরও পাতা খুব শাইনি থাকে, খুব সুন্দর একটা গাছ। অনেক জায়গাতেই এই ভ্যারাইটিসটা পাওয়া যায় না, তো খুব রেয়ার, অনেক কম জায়গাতেই পাওয়া যায়, অনেক জায়গাতেই নেই। আর এখানে সাত নম্বর যে গাছ সেটা হলো আমাদের ক্র্যাব জ্যাসমিন বা আমাদের টগর, সিঙ্গেল প্যাটেল যেটা বলা হয়। এটা একটা নর্মাল মানে টগর, আর সব জায়গাতেই অ্যাভেলেবল হয়ে যাবে আপনার এই গাছগুলো। আর একটা জিনিস, সকালে ফুল ফুটবে আর বিকেল অবধি কিন্তু ফুলটা শুকিয়ে যাবে। আর পুজো পারপাসের জন্য খুব মানে ব্যবহার হয় এই ফুলগুলো। মাঝখানে একটা ইয়েলো কালারের বা হলুদ রঙের একটা ডট থাকে, সাদা রঙেরই ফুল থাকে এর, আর পাতাগুলো ভীষণ শাইনি থাকে। টবে যদি গাছটা লাগাচ্ছেন তাহলে আপনারা আপনাদের হিসাব মতো সাইজটা রাখতে পারবেন, কিন্তু আপনারা বাগানে যদি গাছটাকে বসাচ্ছেন তাহলে কিন্তু অনেকটাই বড় সাইজের গাছটা হবে। এখানে আট নম্বরের যে গাছ সেটা হলো ডবল ক্র্যাব জেসমিন, আর থোকো টগরের নামে জানি। আর প্রথম যেটা দেখালাম থোকো টগর, সেটা কিন্তু অনেকটাই বড় সাইজের ফুল ছিল আর অনেক ভালো সুগন্ধ ছিল, কিন্তু এতে কিন্তু কোনো সুগন্ধ নেই। বাকি সব মেনটেনেন্সগুলো সেমই আছে, পাতাগুলো শাইনি আছে, মাঝখানে একটা ইয়েলো ডট থাকে। এই সিঙ্গেল প্যাটেল দেখালাম সেম ও ওরই মানে টাইপেরই, কিন্তু এটা একটু থোকো থাকে। আর অনেক বড় সাইজের ফুল গাছ হবে যখন আপনারা মাটিতে লাগাবেন। টবেও সাইজটা অনেকটাই বড় থাকে, মানে সাড়ে তিন ফিট চার ফিট অবধি টবেও হয়ে যায়। দেখুন না কত বড় গাছ হয়ে গেছে, তো খুব বড় সাইজের টবেও হয়তো বড় সাইজের টবেই বসাবেন, তবেই আপনারা এর থেকে ফুল নিতে পারবেন। ছোট টবে খুব একটা ফুল আসবেও না। আর তো প্রতিস্থাপন যখনই করবেন তো বড় টবেই করবেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে ফুল পাবেন, নাহলে কিন্তু ফুল বারবার আসবেও না। আর এখানে ন নম্বর আছে শ্রীলঙ্কন জ্যাসমিন বা শ্রীলঙ্কন টগরও বলা হয়, ভুটান মল্লিকাও বলা হয়। এটা টগর ভ্যারাইটিসে কোনো সুগন্ধ আসে না, নর্মাল ফুলের মতো, কিন্তু মাঝখান দিকটা একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন মতো থাকে, দেখতে ভীষণ সুন্দর। ছোট টবেও কিন্তু করা যাবে।
আমার এটা আট ইঞ্চির টবেই লাগানো, সুগন্ধ কোনো আসে না, আর দেখতে কিন্তু খুব সুন্দর। দশ নম্বরে আছে নীল টগর বা নীল জেসমিন নামে জানি, খুব ছোট ছোট স্টারের মতো ফুল হয় বেগুনি কালারের, আর দেখতে ভীষণই সুন্দর হয়, কিন্তু কোনো রকম সুগন্ধ আসে না। আর এই গাছটাও কিন্তু খুব রেয়ার, অনেক জায়গাতেই আমি দেখিনি যে পাওয়া যায়, কিন্তু আমার এখানে খুব ইজিলি অ্যাভেলেবল হয়ে যায় এইসব গাছগুলো। আর স্টারের মতো যেহেতু দেখতে মনে হবে অনেক তারা গাছে ফুটে আছে। এগারো নম্বরে আছে গার্ডেনিয়া ক্যাপ জেসমিন বা আমাদের গন্ধরাজ। তো নামেই যেটা আমরা জানি গন্ধরাজ, ভীষণ সুন্দর ফুল হয় আর ভীষণ সুন্দর গন্ধ, খুব সুন্দর থাকে, খুব মিষ্টি একটা সুগন্ধ। আর একটা জিনিস বলবো যে এখানে এগারো রকমের আমি আপনাদের সঙ্গে জ্যাসমিনের ভ্যারাইটিস শেয়ার করেছি। এটা কিন্তু সবই গ্রীষ্মকালীনেরই গাছ আর পার্মানেন্টই সবগুলো। তো অবশ্যই বাগানে অ্যাড করবেন, তবে নার্সারিতে গিয়ে ভালোভাবে ফুলগুলো দেখে নিয়েই কিনবেন, কারণ জ্যাসমিনে অনেক অনেক ভ্যারাইটিস আছে। তো এটাই ছিল আমার আজকের এই ভিডিও। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।